বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে গাইঘাটার প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি। গাইঘাটা বিধানসভার প্রাক্তন বিধায়ক পুলিন বিহারী রায় বয়সজনিত কারণে অসুস্থ ছিলেন। তার চিকিৎসার জন্য তাকে ঠাকুরনগর খ্রিস্টানপাড়ার বাড়ি থেকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় এই মাসের গত তিন তারিখে। পরিবারের বক্তব্য অনুযায়ী বাড়িতে কারো না থাকার সুযোগ নিয়ে গত তিন তারিখ থেকে ছয় তারিখের মধ্যে বাড়ির জিনিসপত্র, গয়নাগাটি, নগদ টাকা সহ একটি ল্যাপটপ চুরি করে নিয়ে যায় চোর। যদিও প্রাক্তন বিধায়কের বাড়ি পুরোটাই দেওয়াল দিয়ে ঘেরা। তাদের অনুমান, চোর পাঁচিল টপকে বাড়িতে ঢুকে প্রথমে কলাপসিবল গেটে তালা ভাঙে, তারপরে ভেতরে দরজা শক্তপোক্ত তালাকে চার দিয়ে ভেঙে বাড়ির মধ্যে ঢোকে। ঘরের আলমারির মধ্যে থাকা সোনার গহনা এবং নগদ টাকা চুরি করে নিয়ে যায়। খাটের উপরে ল্যাপটপ রাখা ছিল, সেটিও সঙ্গে করে নিয়ে যায় চোর। বুধবার সকালে আত্মীয় মারফত চুরির ঘটনা জানতে পেরে বিধায়কের পুত্র দেবাঞ্জন রায় এগারোটা নাগাদ বাড়ি এসে ঘরে ঢুকে দেখতে পান তাদের বাড়ির প্রত্যেকটি ঘর তছনছ করা হয়েছে। পরবর্তীতে গাইঘাটা থানার পুলিশ সরজমিনে তদন্ত করে দেখে। তবে দেবাঞ্জন বাবুর বক্তব্য, এই ঠাকুরনগর এলাকায় চোরের উপদ্রব বেড়েছে, তবুও আমাদের পুলিশের উপরে ভরসা রয়েছে।
আমার মনে হয় আম- এটা হয়েছে কালকে রাত্রে, রাইট, অনেক গভীর রাতে হয়তো হয়েছে, কেননা কেউ ছিল না বাড়িতে, সবাই কলকাতায় গেছিলো। বাবা অসুস্থ বলে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল তিন তারিখ। তো তিন থেকে এই সাত অবধি আমরা কেউ ছিলাম না এখানে। তখনই এই ছয় তারিখে মোস্ট প্রবাবলি কালকেই সাত থেকে হয়েছে। আমরা জানতে পারি এটা সকালে, যখন আমার দাদা এসে খবর দিল। আমার মামা বাড়ি এখানেই, আর পাশেই বিশ্বাস বাড়ি। উনি এসে খবর দিলেন যে এরকম দরজা ভেঙে আছে আর সব ঘর তছনছ হয়ে গেছে। দশটা এগারোটার সময় পৌঁছলাম। তারপরে আহ, গাইঘাটা থানা থেকে পুলিশ এসেছিল, ওরা দেখে গেল। এখন একটা ডায়েরি করাতে হবে ওখানে। আর লকার ভেঙে ক্যাশ আর কিছু গয়না আর ল্যাপটপ নিয়ে গেছে বাবা। আমার একদম আইডিয়া নেই, কারণ বাবাই জানেন। বাবা এখন অলরেডি আইসিইউতে রয়েছেন, তো আমি ওনাকে জিজ্ঞাসা করতে পারিনি যে কত টাকা, বাট উনি এটা বলেছিলেন যে লকারে টাকা রয়েছে, ওটা দেখে নিস, আর গাড়িটা ওখানে আছে, গাড়ির চাবি কোথাও বলে দিয়েছিল। আমি এইগুলোই যে গাড়ির চাবি আর বাকি সল্টলেকের অনেক ডুপ্লিকেট চাবি আছে, ওইসব নিতেই এসেছিল। এটা কি আর বলা যাবে যে নিরাপত্তা বলে কিছুই নেই। আহ, আমার মামা বাড়ি অনেক দিন ধরে, আহ, ছোটবেলা থেকেই আমি এই ঠাকুরনগরে আসছি, আর কোনোদিন এরকম ঘটনা আমাদের মামা বাড়িতে বা আমার এখানে হয়নি। কিন্তু লাস্ট ছয় মাসে এর মধ্যে আমার দাদা বাড়ি এখানে আছে, এক দিদির বাড়ি আছে, সব কাজিন দিদি আর দাদা, ওদেরও হয়েছে, আর এবং আমাদেরও এবারে হলো। তো আমার মনে হয় গাইঘাটা অঞ্চলে আহ, জিনিসটা খুব বেড়ে গেছে, চুরি চামারি। আর আহ, I think police has to do something about it, right?
পুলিশের উপরে আপনার আস্থা আছে এখন?
দেখুন, যদি আমরা জাস্ট কমপ্লেন করতে পারি, আমি একটা ডায়েরি করাতে পারি, তারপরে পুলিশ যে অ্যাকশন নেবেন, যদি ওনারা ভাবেন যে একটা এক্স এমএলএর বাড়িতে হতে পারে, তাহলে মানে সেও একটা ইউনো নর্মাল লোক, এমন না যে এক্স এমএলএ বলে কোনো বড় জিনিস নিয়ে, সেও একটা নর্মাল লোক, একজন নর্মাল ভদ্রলোক যিনি থাকেন নিজের ওয়াইফের সাথে দুজন থাকে। তো নিরাপত্তা সবচেয়ে বড়, চুরির থেকেও বড় এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে যে কি আমার মা বাবা এখানে এই বয়সে যারা বৃদ্ধ বৃদ্ধরা আছে ঠাকুরনগরে, তারা কি সেফ?